অনেকে ফিলিস্তিনকে মনে প্রাণে ভালোবাসেন, ফিলিস্তিনকে সাহায্য করতে যাচ্ছেন, যুদ্ধের ময়দানে যেতে না পারলেন অন্তত ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে ইসরায়েলের অর্থনৈতিক শক্তিটা দুর্বল করে দিন। মুসলমানের জন্য ইসরায়েলের পণ্য বয়কট করা ইমানি দায়িত্ব। অনেকে চেনে না, জানে না ইসরায়েলের পণ্য কোনগুলো। অনেকে মনে করে শুধুমাত্র কোক 7 আপ ইসরায়েলের পণ্য। আজকের ভিডিওতে আমি ইসরায়েলের 50+ পণ্য তুলে ধরব আপনাদের মাঝে। ইসরায়েলের পণ্যগুলোর তালিকা: নাম্বার 1 coca cola, number 2 7 up, 3 Sprite, 4 Pepsi, 5 Aquafina, 6 Mirinda, 7 Mountain Dew, 8 Fanta, 9 Kinley, 10 Fair and Lovely BB, 11 Fair and Lovely Men, 12 Fair and Handsome, 13 Garnier Men, 14 Rexona, 15 Garnier Himalaya, 16 Mister Noodles, 17 Maggi noodles, 18 Kurkure chips, 19 Sun chips, 20 Lay's chips, 21 Lactogen, 22 Horlicks, 23 Nescafe, 24 Oreo, 25 KitKat, 26 Joy Kinder, 27 Gillette Blade, 28 Closeup, 29 Pepsodent, 30 Colgate, 31 Dettol, 32 Vaseline, 33 Gillette Blade, 34 Lifeboy, 35 Harpic, 36 Johnson, 37 Nivea, 38 Sunsilk shampoo, 39 Dove shampoo, 40 Clear shampoo, 41 Vim সাবান, 42 Dettol সাবান, 43 ডাভ সাবান, 44 হুইল সাবান, 45 লাক্স সাবান, 46 তাজা চা, 47 ট্যাং, 48 হুইল পাউডার, 49 রিন পাউডার, 50 সার্ফ এক্সেল। এছাড়া অনেক বড় বড় কোম্পানি রয়েছে ইসরায়েলের সাথে, তার মধ্যে উল্লেখযোগ্য নাম্বার 1 bkash, নাম্বার 2 LG, number 3 Bata, number 4 Apple, number 5 Unilever, number 6 Nokia, number 7 Adidas, number 8 Nike, number 9 Puma. এগুলো বড় বড় কোম্পানিও রয়েছে ইসরায়েলের সাথে।
বন্ধুরা, মুসলমান হিসেবে এই ভিডিওটা শেয়ার করে অন্য মুসলিমদের জানানোটাও আপনার কর্তব্যের মধ্যেই পড়ে। আপনার শেয়ারের উছিলায় অনেকে জানতে পারবে ইসরায়েলের পণ্যগুলো সম্পর্কে, অনেকেই ইসরায়েলের পণ্যগুলো বয়কট করবে।